অনেক উপযুক্ত। আমাদের এই দেশে যে মাটিতে রস বেশি। বিসমিল্লাহ। এটা একটা চিকন চাকনি ব্যাস লাগানোর চেষ্টা করেন, চাষ করার চেষ্টা করেন, সফল হবে।
সুপ্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো মাদারীপুর জেলা খোয়াজপুর ইউনিয়ন বসারচর গ্রামের স্বনামধন্য আখের রস বিক্রেতা জনাব কাইয়ুম সর্দারের অমৃত আখের ক্ষেত। বসারচর ও এর পার্শ্ববর্তী সকল গ্রাম থেকে কয়েক যুগ আগেই বিলুপ্ত হয়েছিল আখ চাষ। এই অবস্থায় বর্তমানে নিজ উদ্যোগে পতিত জমিতে সঠিক পদ্ধতিতে আখ চাষ করে সফল হলেন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কাইয়ুম সর্দার। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি আমাদের খোয়াজপুর ইউনিয়নের গর্ব কায়ুম সর্দারের আখ ক্ষেতের পাশে, এবং আমরা একটু জানতে চেষ্টা করব কায়ুম ভাইয়ের কাছে, কিন্তু এখন যে আপনি এই উদ্যোগটা নিলেন কিভাবে নিলেন?
আমি গত বছর একটা আখের মেশিন কিনলাম, কেনার পরে কিনা আর বিভিন্ন জায়গাতে আইনা বিক্রি করতাম রস ভাঙ্গাইয়া। তো চিন্তা করলাম সবসময় এক দেখা যায় কেউ যদি ফোন দিত যে ভাই এমুক জায়গায় কটা আগ আছে আসেন নিয়ে যান, যা দেখতাম অনেক দাম, দাম থাকার কারণে আইনা পড়তে হইতো না। তারপর চিন্তা করলাম যে নিজে কতটুকু আখ চাষ করার চেষ্টা করি। চেষ্টা করার পরে যে এই জমিন দেখলাম, দেখার পরে যে না, যে উছল্লা জমিন আছে, আখ লাগাইলে ভালো হইবে। তাই আমরা এই আখের চারা ফুলপাড়া থেকে সংগ্রহ করলাম। এই আখের নাম হইল অমৃত আখ। যে আখ
আমার পাশে যেই আখটি রয়েছে এটির নাম অমৃত আখ।
আখ যে আখ আল্লাহর রহমতে পানিতেও মরে না, খরায়ও মরে না।
দর্শক, একটা সময় প্রাচীন আমলে এই বিশাল বিস্তৃত ফসলি মাঠ জুড়েই আখ চাষ করতেন এই গ্রামের স্বনামধন্য কৃষকগণ।
তো কায়ুম ভাই, আপনার এই যে আখ, এটার উচ্চতা কিরকম হইবে?
উচ্চতা তো প্রায় যেরকম সাইজ আছে আল্লাহর রহমতে দেখা যাইতেছে দশের উপরে, বারো তেরো ফুট এরকম প্রায় কাছে আছে।
এগুলোর রস কিরকম হয়, কেমন?
এর রস খুব সুস্বাদু, মিষ্টি।
মিষ্টি রসে ভরা অর্থকরী ফসল আখ। গবেষণা বলছে আখে থাকা মিনারেল, প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আখ মানবদেহে অ্যান্টিবায়োটিকের এজেন্ট হিসেবে কাজ করে, কিডনি সুস্থ রাখে। এছাড়া পানি শূন্যতা দূরীকরণে ও জন্ডিস রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে বহু বর্ষজীবী এই উদ্ভিদটি। মোট উৎপাদনের প্রায় ষাট ভাগ আখ ব্যবহার হয় চিনি উৎপাদনে, আর বাকি অংশ কাজে লাগে সরাসরি চিবিয়ে খেতে এবং গুড় তৈরিতে। শিশুদের দাঁত ভালো রাখতে আখের রসের গুরুত্ব রয়েছে। এছাড়া লিভারের সুস্থতার জন্য আখের রসের প্রয়োজনীয়তা অপরিসীম। সব বয়সী মানুষই আখের রস খেতে পারে, এমনকি ডায়াবেটিস রোগে আক্রান্ত রোগীরাও এই রস খেতে পারে।
তো প্রিয় দর্শক, আসলে যেহেতু খেতে চলে আসছি আমরা, মিষ্টি কিরকম বা এর গুণগত মানটা কিরকম একটু খেয়ে দেখবো আমরা।
বিসমিল্লাহ।
এটা একটা চিকন চাকুনি কাটলাম, ব্যাস। ধরেন,
আসলে প্রিয় দর্শক, যতটা শক্ত ভাবছিলাম অতটা শক্ত না, এবং ভিতরে যথেষ্ট পরিমাণ রস আছে, এটা লক্ষণীয়। দেখেন, দেখাইতেছি আপনাদেরকে। দূর থেকে দেখলে মনে হয় একেবারে শক্ত আখ, কিন্তু না, হাত দিয়ে ছেলা যায়। আর যথেষ্ট পরিমাণ রস রয়েছে আখের মধ্যে, যে দেখেন খুব নরম এবং যথেষ্ট রস রয়েছে এতে। দেখেন খুবই রসালো এবং
এটি খুব সুস্বাদু রস।
ভালো মানের।
এখন
পানিতে কি আখের কোনো ক্ষতি হয়?
না, এই আখ আল্লাহর রহমতে পানিতে আগের কোনো ক্ষতি হয় না। এই আখ পানি পাইলে আর আখ নরম থাকে। ফির যা লাগাইছি আরও আশা করি আরও বিশ করা লাগানোর জন্য জমি আশা আছে, হ্যাঁ চেষ্টা আছে।
আশা আছে যে আরও। প্রিয় দর্শক, কায়ুম ভাই যেমন সফলতা পেয়েছেন, আলহামদুলিল্লাহ আপনারা বর্তমানে যারা চাষি রয়েছেন, কৃষকরা রয়েছেন, অনেকেই বিভিন্ন ফসল করে থাকেন, কিন্তু অনেক ফসলে আপনাদের লাভের মুখ দেখতে পারেন না।
দেখা
তারা ইনশাল্লাহ অবশ্যই কায়ুম ভাইয়ের মতো সফলতার সাথে এই আখ চাষ করতে পারেন। আর এটি যেহেতু মেশিনের মাধ্যমে ভাঙাইয়া রস করে বিক্রি করা হয়, সেই জন্য অত্যন্ত উপযোগী এই আখটি। এই পোলটা কাইটা, এই গুটি কাইটা লাগানোর পর এখান থেকে কয়টা ছাড়বো?
এখান থেকে আজ কত ছাড়বে তার কোনো হিসাব নাই।
মানে দশটাও ছাড়তে পারে, পনেরোটাও ছাড়তে পারে,
হ্যাঁ, আমার ওই যে আরেকটা ক্ষেত আছে, ওই ক্ষেতে একটা শোভা লাগাইছি, একটা শোভায় সতেরো আঠারোটা আগ আছে।
তাই।
হ্যাঁ।
অমৃত নামধারী এই চমৎকার জাতের আখটির মূল বৈশিষ্ট্য হচ্ছে, এই আখ একবার লাগানো হলে পরবর্তীতে আখ কেটে ফেলার পর আবার গোড়া থেকে যে পুলকি গজায় সেখান থেকে একের পর এক ছোপা ছেড়ে আখ হতে থাকে এবং খেতে বছরের পর বছর এই আখ থেকে যায়। প্রিয় দর্শক, একটা সময় আমাদের এই বসারচরের যে কীর্তিনাশা নদীর শাখা, এই নদীর এপারেও আখ লাগানো হতো আমাদের এই মাদারীপুর প্রান্তে, এবং নদীর ওই প্রান্ত হচ্ছে শরীয়তপুর প্রান্ত, ওই প্রান্তেও আখ লাগানো হতো। তো আজকের মতো এখানে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।